হ্যালো গাইস, তো আমরা আজকে চলে আসলাম বুড়িগঙ্গা নদীর পাড়ে। তো আপনি নদীর পাড়েটা আপনাদেরকে ঘুরায় ঘুরায় দেখাবো, তো আমাদের ভিডিওর সাথেই থাকুন। তো চলেন দেখেন আপনাদের কি দেখাই আমরা আজকে, কত সুন্দর লঞ্চ হতে। তো চলো গাইস, দেখতে পাচ্ছেন আপনারা আমাদের বুড়িগঙ্গা নদীর পাড় কেমন লাগছে, খুবই সুন্দর, কারণ ইন্ডিয়ায় অনেক লঞ্চ টঞ্চ আছে। তো দেখেন আপনারা। প্রশ্ন লাগছে ইব্রাহিম, সেই জায়গাটা খুবই সুন্দর, আর হপাই হইলো সবকিছু অনেক সুন্দর লাগতেছে। তো চলেন ছাদে সিঁড়ি উঠতে লাগছি। আর গাইস এখন আমরা চলে যাব, কারণ আমাদের সময় গেছে অলরেডি দেড়টা বাজে হাঁটছে, পনেরো মিনিট আছে, আর আমরা পনেরো মিনিট আগে যাম। তো ভিডিওতে like comment share and subscribe করে দেন, ওকে? ধন্যবাদ সবাইকে।